মনে হবে আমাকে গিফট দেওয়া হচ্ছে, আমি সাইডে থাকি।
বসো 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 বসো, আমি অনেক
চেয়ারে বসো। ঠান্ডা জল তাহলে ফ্রিজে দে না।
দাদা বসো।
এটা রেখে দিয়েছো?
হুম হ্যাঁ।
তো বন্ধুরা দেখতেই পেলে আজকের ভিডিও ক্লিপটার ফার্স্টেই। তো হ্যাঁ, মিঠু সরকার দাস নামে ইউটিউব ক্রিয়েটার আজ আমার বাড়িতে। সত্যি কথা বলতে আমি এতটাই খুশি, মানে বলার মতন নয়, ভাষা পাচ্ছি না আমি সত্যি কথা বলতে। কারণ মিঠুদি থাকে হচ্ছে চুঁচুড়াতে, চুঁচুড়া থেকে আমার বাড়ি টালিগঞ্জ, সেখানে এসছে মিঠুদি আর দাদা। আমি এতটাই খুশি হয়েছি, এতটাই খুশি হয়েছি যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। সত্যি কথা বলতে যে ওরা এসছে আর এত দূর থেকে এসছে, আর আমার যে নেমন্ত্রণ ওরা রক্ষা করেছে, আমি সত্যি কথা বলতে অনেক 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 মানে কৃতজ্ঞ থাকবো ওদের কাছে। সত্যি কথা বলতে অনেকজনকেই তো বলেছিলাম, কিন্তু ওরা যে এসছে আমি সত্যি কথা বলতে ওদের মানে এই মানে কি বলবো আমি সত্যি ভাষা পাচ্ছি না। আর আমি অনেক খুশি হয়েছিলাম ওরা আসাতে। আর সত্যি কথা বলতে এই ফার্স্ট হচ্ছে মিশু মিঠুদির সঙ্গে আমার দেখা। অনেক দিন তো ভেবেছিলাম দেখা হবে দেখা হবে, কিন্তু দেখা আলটিমেট হয়ে ওঠেনি। তো আজকে আমার অনুষ্ঠান পারপাসে ওরা এসছে, তো তাতে আমার সত্যি খুব ভালো লেগেছে। আর ওরা এসে মানে পুরো নিজেদের মতন ভাবে ছিল, নিজেদের মতন ভাবে খাওয়া দাওয়া করেছে, সব কিছু করেছে। কিন্তু আমার আর একটু ভালো লাগতো যদি ওরা থেকে যেত, কিন্তু যাই হোক দাদার কাজের জন্য থাকতে পারলো না। তো নেক্সট টাইম বলেছে এসে থাকবে। তো সত্যি কথা বলতে আমি অনেকটাই খুশি হয়ে গেছিলাম ওরা এসছে বলে। তো যাই হোক, মিঠুদিকে তো সবাই চেনো মোটামুটি। সত্যি কথা আমার খুবই ভালো লেগেছে ওরা এসছিলো, তো তোমাদেরও দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর নেক্সট টাইম যখন মিট আপ হবে নিশ্চয়ই আরও ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব। এই টাইমে যেটুকুনি পেরেছি সেটুকুনিই করলাম। তো এখন বাজে হচ্ছে ছটা, দাদা আর মিঠুদি চলে যাচ্ছে, কারণ অনেকটা দূর যেতে হবে। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো থেকে বড় কথা না, রক্তের সম্পর্ক থাকলেও মানুষ যেটা করে না সেটা করে দিয়েছে মিঠুদি। এত দূর থেকে আমার বাড়িতে এসছে, এর থেকে বড় কিছু আর পাওনা আমার কাছে ছিল না। তার মধ্যেও আমার জন্য নিয়ে এসছে একটা গিফট, যেটা সত্যি খুব খুব ভালো হয়েছে মিঠুদি, এত সুন্দর হয়েছে সত্যি কথা বলতে। আর তার সঙ্গে সঙ্গে আরও কী কী রয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, একটা লিপস্টিক আর একটা নেল পলিশও দিয়েছে। আর মানে সত্যি কথা বলতে সব থেকে আমি মিঠুদিকে দেখে না অবাক হয়ে গেছিলাম।
মানে মিঠুদি যে এত দূর থেকে আসবে আমার বাড়িতে আমি ধারণা করতে পারিনি, মানে এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা ছিল। তো যাই হোক, মিঠুদির যে গিফটটা আমার সত্যি খুব ভালো লেগেছে। দেখো এমআর কালেকশন মিঠুদির কোম্পানির নাম, মিঠুদি এই বিজনেস করে। কারোর যদি লাগে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এই ফোন নাম্বারে, সেটাও তোমাদের সঙ্গে অ্যাড দিয়ে দিলাম। তো এখানে মিঠুদির সব ন্যায্য মূল্যের জিনিসও পাওয়া যায়, তো কিছু লাগলে তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর এই দেখো মিঠুদির ছবি, তো এই কার্ডটাও ছিল, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার চলো কাপড়টা শেয়ার করি। এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে বলার মতন নয়। যে সত্যি কথা বলতে বলে না, বা মানে নিজের রক্তের সম্পর্ক হলেও লোকে বুঝতে পারে না মানুষের পছন্দ বা অপছন্দ, কিন্তু মিঠুদির সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, সোশ্যাল মিডিয়াতে এসেই আলাপ, কিন্তু তার মধ্যেও মিঠুদি যে আমার পছন্দটা বুঝেছে বা মানে আমার পছন্দের মতন একটা জিনিস, সেটা আমার সত্যি খুব আরও ভালো লেগেছে। তো চলো কাপড়টা তোমাদের সঙ্গে শেয়ার করি, কোনো দিন পরেও তোমাদের নিশ্চয়ই দেখাবো। খুবই সুন্দর হয়েছে, তোমরাও কিন্তু কমেন্ট করে আমাকে বলো কাপড়টা কেমন হয়েছে। খুবই ভালো হয়েছে। তো আমি এতদিন টাইম পাচ্ছিলাম না ভিডিও করার জন্য, শরীরটা খুবই খারাপ ছিল, তো আজ ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর তোমরা কিন্তু কাপড়টা দেখে কিন্তু বলতে ভুলো না কেমন হয়েছে। একদম আমার মনের মতন হয়েছে, একদম পারফেক্ট। সত্যি thank you so much মিঠুদি। তোমাকে আর কি বলবো, মানে যতটাই বলবো ততটাই হয়তো কম বলা হবে। মানে আমি সবথেকে বেশি খুশি হয়েছি যে তুমি এত দূর থেকে আমার বাড়িতে এসছো, মানে আমার নেমন্তন্ন রক্ষার জন্য। আমি এটা জীবনে কোনো দিন ভুলবো না যতদিন বাঁচবো। তো যাই হোক, তোমরাও আমার ভিডিওটা দেখলে আমার খুব ভালো লাগবে। তো চলো নেক্সট ভিডিওর সাথে আবার দেখা হবে। ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।